তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি হালাইমুরা স্থিত দেও মনু সঙ্গমস্থলে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, প্রায় হাজার খানেক হবে মানুষ সেখানে স্নান করছেন বারুণী মেলা উপলক্ষে। আজ বারুণী, সেই বারুণী উপলক্ষে গঙ্গা দেবীকে পূজা অর্চনা করছেন। এখানে রয়েছেন পুরোহিত, সবাই স্নানে আসছেন। ইতিমধ্যে স্থাপিত হয়েছে গঙ্গা দেবী।
তোর কথা কই, তোর কথা।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে মনু এবং দেও নদীর স্থলে অনেক পূজা পার্বণ চলছে, অ্যাকচুয়ালি উপলক্ষটা কি?
এটা খুবই ভালো চলছে, আপনারা সবাই জানেন। 2019 সালে আমাদের হেরিটেজ অর্গানাইজেশনের নাম দিয়ে একটা সংস্থা আমরা করেছিলাম, সাংবাদিক বন্ধু এবং সমাজসেবীদের নিয়ে, যেটার প্রথম কনভেনার ছিলেন সাংবাদিক অর্জুন মালাকার। ওকে আমরা সেক্রেটারি করে আমরা একটা কমিটি করেছিলাম। 5 বছর হওয়ার পরে আজকে এখানে গঙ্গা মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং দেওমনু মানে সংহতি যে কমিটির মাধ্যমে আজকে এই দেও বারুণী মেলা এবং অনুষ্ঠানগুলো হচ্ছে। এখানে মা গঙ্গা প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন প্রচুর লোক সমাগম এখানে হয়।
কত? আচ্ছা, কতজন মানুষ হবে আজকে যে?
এখানে কতজন মানুষ হবে? এখন তো প্রায় 2-3 হাজার লোক আছে। বিকেলের মধ্যে আরো সংখ্যা আরো অনেক বেড়ে যাবে এভাবে আমরা মনে করছি।
আচ্ছা, এবার কি প্রথম হয়েছে না?
হ্যাঁ, বারুণী মেলা এবার প্রথম হয়েছে, এবার আমাদের প্রথম আয়োজন। এখান থেকে আমরা কোনো সরকারি কোনো সাহায্য পাইনি, কিন্তু গতকাল আমাদের এলাকার মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস এসেছিলেন, উনি গঙ্গা মাতাকে দর্শন করে গেছেন। উনি এই ধরনের কাজকে অত্যন্ত প্রশংসা করেছেন এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন দেও এবং মনু নদীর সংযোগস্থলকে কেন্দ্র করে একটা ধর্মীয় পর্যটন কেন্দ্র করার জন্য উনি চিন্তাভাবনা করছেন। ওনাকে আমরা আমাদের সামাজিক সংস্থা হেরিটেজ এবং দেওমনু যে কমিটি, উভয় তরফ থেকে ওনাকে ধন্যবাদ আমরা জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই এলাকার সাধারণ মানুষকে, যারা গরিব শ্রেণীর মানুষ, যারা বিভিন্নভাবে আমাদের সাহায্য করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, তো এখানে আমরা শুনেছি যে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, কোথায় কোথায়?
হ্যাঁ, এখানে তো আমরা এখানে দেখছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে এবং আমি এখানে দেখছি আসামে বরাক ভ্যালি দুজনের সাথে আমার দেখা হয়েছে। তারা দেও মনু নদীর যে ঐতিহ্য বা ধর্মীয় ইতিহাসটা জেনে অনুপ্রাণিত হয়ে এখানে এসছে এবং আপনারা দেখেছেন এখানে প্রায় আজকে 14 জন পুরোহিত আছে এবং কমলপুর ধলাই থেকে শুরু করে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা থেকে শুরু করে এখানে তর্পণ করছেন, কেউ বা অস্থি বিসর্জন করছেন, বিভিন্ন ধর্মীয় কাজগুলো এখানে হয়। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আমাদের যে বিশিষ্ট সাংবাদিক পূজা অর্চনা করছেন, তো সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেও এবং মনু যে নদীর রয়েছে, সেই নদীর সঙ্গমস্থল হচ্ছে এটা। এই হচ্ছে গিয়ে এই দেও নদী, যেটা এই পেচারতল দিক থেকে যেটা এসছে সেই নদী, সেই নদী হচ্ছে এই এদিকে থেকে এসছে, যেটা কুমারঘাটের ব্রিজ যেটা আপনারা দেখতে পান, সেই ব্রিজের যে তল দিয়ে যে নদীটা এসছে সেটা হচ্ছে এই এদিকে আসছে, এদিকে আসছে করে আসছে, এখানে কিন্তু জয়েন্ট হয়েছে। আবারও আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন যে ওই অনেক দূরে যারা মা বোনরা রয়েছে সেখানে এই পূজা অর্চনা করছেন এবং সেই যে নদী রয়েছে সেখানে, সেটা কিন্তু মনু নদী। সেই মনু নদী কিন্তু আবার ওই দিক থেকে মনু থেকে কিন্তু এই মনু নদীতে এসছে, মনু দিকটি হয়ে এসে কিন্তু এখানে জয়েন্ট হচ্ছে, যেটা আপনার ঠিক এই যে এই স্থল, এই হচ্ছে সঙ্গম স্থলটা, এই ঠিক সেই সঙ্গম স্থল। আবার কিন্তু ফটিকা দিকে চলে গেছে, আবার মনু দেও একত্র হয়ে চলে গেছে ওইদিকে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা ফটিকা দিকে গেছে এবং কৈলাসহর দিকে চলে গেছে। তো সেই যে এখানে তিনটা মুখ রয়েছে, তো তিন মুখ একটানো দেখতে পাচ্ছেন। আর সেই জায়গাতে কিন্তু এখানে অসংখ্য মানুষ এখানে দেবীর পূজা অর্চনা করছেন এবং এখানে দেখছেন জীবিত গঙ্গা বানিয়ে ওখানে পূজা অর্চনা চলছে, ওখানে রয়েছে। আর পাশাপাশি আমাদের রয়েছে এখানে স্থানীয় লোক রয়েছেন, তাদের থেকে জানতে চাইবো যে অ্যাকচুয়ালি এই জায়গার যে মূল কাহিনীটা। আমাদের সাথে রয়েছেন গৌতম বাবু, আমরা গৌতম বাবুর কাছে জিজ্ঞেস করবো। ধন্যবাদ, নমস্কার আপনাকে।
নমস্কার, ধন্যবাদ।
তো আপনারা বলবেন যে অ্যাকচুয়ালি এই যে স্থাপিত হয়েছে, কবে থেকে স্থাপিত হয়েছে?
এটা অ্যাকচুয়ালি এটা মানে অনেক পুরানো, আমাদের ঊনকোটি জেলার মধ্যে দেও এবং মনু নদীর যে সঙ্গমস্থলটা অনেক পুরানো এটা। কিন্তু এটা আজকে আমাদের এখানের স্থানীয় যারা আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তাদের প্রচেষ্টায় আজকে বারুণী মেলার হাত ধরে সেটার আজকে উদ্বোধন হলো।
এখানে গঙ্গা মূর্তি স্থাপন হয়েছে, জীবন্ত গঙ্গা মূর্তি দেখতে পাচ্ছেন। হাজার হাজার মানুষ সেখানে এসছেন। দুটি নদীর সঙ্গমস্থল, দুটি নদী এমনভাবে এখানে মিলেছে যেটা সত্যি একটা মানে এটা দেখার মতো দৃশ্য। ভারতবর্ষের আমাদের প্রয়াগরাজে আমরা অনেকে যেতে পারি না, তো আমার বিশ্বাস যে সেটা দ্বিতীয় প্রয়াগরাজ হবে এখানে।
ধন্যবাদ আপনাকে। আমার পাশে রয়েছেন একজন।
বারুণী মেলা।
তো আমাদের পাশে রয়েছেন রবীন্দ্রবাবুকে আমরা বলবো যে এই বিষয়কে নিয়ে কিছু বলার জন্য।
প্রথমে সবাইকে নমস্কার। আজকে বারুণী তিথিতে আমরা এইদিকে দেও এবং মনু নদীর সঙ্গমস্থলে বারুণীর পবিত্র স্নান আমরা একটু আগে সেরেছি। সমবেতভাবে হাজারো মানুষ পুণ্যার্থীরা এখানে স্নান করতে এসেছেন। বিগত দিনে এখানে অনেকেই আসছেন, কিন্তু একটা আনুষ্ঠানিকভাবে সেখানে বারুণী মেলা কখনোই হয়নি। তো আমরা যারা গ্রামবাসীরা আছে, এলাকাবাসীরা আছে, এবারে সবাই মিলে পরিকল্পনা করলেন যে এখানে বারুণী তিথিতে একটা মেলার আয়োজন করার জন্য, এবং সেই সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক এখানে আমাদের কুমারঘাট পুর পরিষদের যে সর্দার বল্লভভাই প্যাটেল এর যে স্ট্যাচু আছে তার পাশেই এখানে একটা পার্ক করবেন এবং সেখানে আমরা গঙ্গা মায়ের মূর্তি প্রতিস্থাপন করেছি। সেই সঙ্গে পাশাপাশি আমাদের শিব মন্দির স্থাপন হয়েছে। আগামী দিনে এখানে আরও সুন্দরভাবে কিভাবে এই জায়গাটাকে আরও সুন্দর করা যায় সে বিষয়ে পরিকল্পনা চলছে এবং খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। এবং আমি আশা করি এই পুণ্যভূমি আগামী দিনে সারা ভারতবর্ষের মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। এটি তীর্থস্থান হিসেবে মানুষের কাছে পরিচিতি হবে। আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে দেওগঙ্গার এই মিলন অনেক কম জায়গাতেই দুটি নদী মিলনস্থল পাওয়া যায়। এর মধ্যে দেও নদীর মিলনস্থল দীর্ঘদিন ধরে এখানে মানুষ আসছেন এবং এখানে দেখছেন, কিন্তু সুব্যবস্থা না থাকার জন্য এত বিশাল আকারে মানুষ কখনোই আসেননি। এবং আমরা যা ত্রিপুরার ইতিহাসে আমরা যতটুকু আমার জানা আছে, এখানে মহারাজাও একজন এর এখানে অস্থি বিসর্জন হয়েছে। আমরা দেখছি পাশাপাশি আজকের দিনে বেশ তিনটা পারেই আমরা দেখতে পাচ্ছি যে পুরোহিতরা যারা এখানে যারা প্রয়াগে যেতে পারেন না, গয়া কাশিতে যেতে পারেন না, অস্থি বিসর্জনের জন্য অস্থি বিসর্জনের কাজ চলছে। এবং মানুষ যারা দূর দূরান্ত থেকে এসে এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে কিন্তু এই অস্থি বিসর্জনের করে থাকেন এবং আগামী দিনে সেটা একটা সুব্যবস্থিতভাবে আমরা সেটা করার চেষ্টা করছি। আমরা সকলের কাছে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, সহযোগিতা করুন। আমরা এই পুণ্য জায়গাটাকে আরও সুন্দর কিভাবে সাজাতে পারি আপনারা সহযোগিতা করবেন। সবাইকে নমস্কার।
ধন্যবাদ রবীন্দ্রবাবুকে উনি ওনার যে মন্তব্য রয়েছে সেই মন্তব্য প্রকাশ করার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা শুনছেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু মানুষ এখানে আসেন এবং দেখে যান, কিন্তু সুব্যবস্থা না থাকায় এখানে এত বিশাল আকারে মানুষজন হয়নি। কিন্তু আজ এই প্রথমবার এই বারুণী মেলাকে কেন্দ্র করে কিন্তু অসংখ্য মানুষ এবং দর্শনার্থীরা এখানে উপস্থিত হয়েছেন এবং পূজা অর্চনা করেছেন। আমরা পাশাপাশি একজন মাকে জিজ্ঞাসা করবো যে আজকে কি পূজা হচ্ছে। আচ্ছা, আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাইছি, আজকে কিসের পূজা হচ্ছে এখানে?
গঙ্গা পূজা হচ্ছে।
কোটা থেকে পূজা হচ্ছে?
গঙ্গা পূজা
কোটা থেকে আরম্ভ হয়েছে পূজা?
9টা থেকে আরম্ভ হয়েছে।
আপনারা কতজনের গ্রুপ করেছেন এখানে?
30 জনের মতো আছি।
30 জনের গ্রুপ করে এখানে পূজা করছেন। কোথায় বাসা?
কুমারঘাট।
ধন্যবাদ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে ওনার বক্তব্য এবং মন প্রকাশ করছেন ওনার মনে যে এত আনন্দের মধ্য দিয়ে কোথাও কোনোদিনও এখানে এত আয়োজন হয়নি এবং পূজা অর্চনাও হয়নি। আজ এখানে প্রথমবারের মতো মানুষজন এসেছেন এবং পূজা অর্চনা করছেন। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, সরাসরি আমি তুলে ধরলাম। এবং এখানে জীবন্ত গঙ্গা বানিয়ে পূজা হচ্ছে। যেহেতু আমরা নারীকে মায়ের সম্মান দিয়ে থাকি হিন্দু শাস্ত্র অনুযায়ী, সেই অনুযায়ী পূজা করা হচ্ছে। তো এখানে দেখছেন বিভিন্ন জায়গা থেকে মা বোনরা এসে পূজা অর্চনা করছেন। এ সাঁতার জানা আসেনি? সাঁতার জানা আসেনি? সাঁতার জানা আসেনি? সাঁতার সাঁতার, হ্যাঁ, সাঁতার সাঁতার পারেনি সবাই।
তো এখানে রয়েছে আরো বিশিষ্টজনেরা এখানে পূজা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে আমি একটু দেখালাম, এখানে অনেকজন রয়েছেন এবং সারা নদীতে কিন্তু এই মা বোন রয়েছেন, পূজা অর্চনা করছেন। আজ বারুণী মেলা, মেলাও হবে, মেলাকে পূজাকে কেন্দ্র করে। 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের মধ্যে আজ হিন্দুদের বিশিষ্ট এক পার্বণ বারুণী মেলা। সেই মেলাকে কেন্দ্র করে পূজা অর্চনা চলছে। যদিও এবছর প্রথমবার বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, পরবর্তী সময় আরও বহি রাজ্য থেকেও আসবেন। ধীরে ধীরে গড়ে উঠবে এখানে বিশেষ মন্দির সহ বিভিন্ন মূর্তি দেবদেবীর। এখানে এলাকার স্থানীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস এখানে বলে গেছেন কিছুদিন আগে, যেখানে বেশ কিছু টাকার প্রজেক্ট এখানে করা হয়েছে, যে এখানে ঠাকুরের বিভিন্ন ধরনের মন্দির টন্দির বানানোর জন্য। আয়েন, আজকে কিসের জন্য এখানে আসলেন?
গঙ্গা পূজার জন্য।
আচ্ছা, কোথায় বাসা?
বাসা কৈলাসহর।
কৈলাসহর। বা কৈলাসহর থেকে আসছেন। তো কেমনে জানেন এখানে আজ যে গঙ্গার পূজা হচ্ছে?
ফেসবুকে পেয়েছি।
ফেসবুকে পেয়েছেন। ভালো ভালো। কতজন এসছেন আপনারা?
আমরা অনেকজন এসেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্য। যে উনি কৈলাসহর থেকে এখানে এসেছেন, আপনারা শুনলেন। মনু এবং দেও নদীর সঙ্গমস্থলে। আপনাদের বাসা কোথায়?
এখানে।
তো আপনাকে পূজা অর্চনা করেছেন এখানে?
হ্যাঁ।
কতজন এসছেন এখান থেকে?
আমরা এই এলাকার সবাই।
এখানে সবাই মিলে পূজা করা হচ্ছে, আনন্দ করা হচ্ছে এখানে।
এর আগে কি এসছেন এখানে?
না, আর এর আগে কোনোদিন এখানে পুজো হয়নি, এইবার প্রথম এখানে পুজো হচ্ছে এবং সুন্দরভাবে হচ্ছে, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। তো দর্শক, আগে এই জায়গাটাকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি, যেটা বর্তমানে এখন গুরুত্ব দেওয়ার কারণে যে এখানে অসংখ্য মানুষ, মা বোনরা এখানে এসে পূজা অর্চনা করছেন এবং স্নান করছেন, কেউ অস্থি বিসর্জন করছেন, নানা ধরনের সামাজিক কাজ এবং দেবকাজ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরাও এখানে আনন্দ করতে নেমেছে। তাছাড়া আমার অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেল থেকে যে যাহাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নজর রাখার জন্য, কারণ এখানে হয়তো অনেক ছেলেমেয়েরা আছে যে সাঁতার জানেনি, কিন্তু নজর রাখা খুবই দরকার গার্জিয়ানদের, হাত থেকে ছাড়া উচিত হবে না। নদীর জলের স্রোতও রয়েছে কিছুটা, এবং এখানে কোনো ধরনের গভীরতা আছে কি না সেটা যাচাই করা দরকার রয়েছে। এখন চলে যাব আমরা গঙ্গা মন্দিরের সামনে, সেখানে কথা বলবো।
না, তুমি তোমার বারবার আমি মাইকে কোয়ার পরে তুমি একজন বাড়াইলে না গেলে এখানে মাইকে বারবার করতেছি একজন পরে আর করে দেবো। যাও।
আমরা কুমারঘাট হিসাবে আমরা খুব গর্বিত যে আমাদের বা সৌভাগ্য যে এখানে দেও এবং মনুর সঙ্গমস্থল। আজকে এই বারুণী মেলা আমাদের হিসাবে তৃতীয় বর্ষ চলছে। আমরা 18-তে আর 19-এ করেছিলাম এখানে বারুণী মেলা, তারপর করোনার পরে আর হয় নাই। এইবার মা গঙ্গা এখানে আসলে হেরিটেজ অর্গানাইজেশনের মাধ্যমে মা গঙ্গা এখানে প্রতিষ্ঠা হলেন। আগেই আমাদের বাবা মহাদেব এখানে শিব মন্দিরটা ছিল, আজকে বাবা এবং মা একত্রিত মিলন হলো এবং মানুষের আজকে খুব সমাগম, যে মানুষ খুব আশাবাদী যে এই জায়গাটা একদিন ভবিষ্যতে এটা প্রয়াগের মতো একটা তীর্থস্থান তৈরি হবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখি এবং মানুষ যাতে সবাই আসে এবং এই জায়গাকে দর্শন করে এবং এখানে যাতে পূজাতে অংশগ্রহণ করে, এই আশা সবার কাছে রাখছি। নমস্কার।
বহুত দিন আমার মনে আছে পুরোটাই।
বর্ষা ফটোগ্রাফি চলছে। আমি আমাদের পরিচালন কমিটির পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী এবং এই এলাকার অত্যন্ত গুণী অঙ্কন শিক্ষক আমি অপাংশ মোহন লোধ সম্পর্কে কোনো ড্রপ আমি কোনো মোসাবিদা বা তার পক্ষে কোনো কথা বলছি না। আমরা দীর্ঘ বছর ধরে এই এলাকাতে বিভিন্ন সমাজসেবার সাথে আমরা জড়িত। আমাদের এখানে একটা সংগঠন ছিল নিশানা, অনেক বছর পূর্বে। সেই নিশানা থেকে তখন শিক্ষক অপাংশ মোহন দে অঙ্কন প্রতিযোগিতা বা অঙ্কন শিক্ষকতার পথে পা বাড়াচ্ছিলেন। পুজোর একটা অনুষ্ঠানে আমরা নেতাজি ভবনে অনুষ্ঠান করেছিলাম, আর এই অপাংশ লোক সামনে ছিলেন ত্রিপুরা রাজ্যের এক মন্ত্রী, এখন বর্তমান মন্ত্রী। উনি এই সমাজসেবা করার জন্য ওনার পিছনে দাঁড়ানো ছিল। এই সিনারিটার ছবিটা আমি দেখেছি কয়েকদিন আগে। এই উনি এই আমাদের সমাজসেবার লাইন ধরে সমাজসেবার কথা জানিয়েছেন এবং আজকের এখন মন্ত্রী হয়েছেন। এখনই আমি নামটা বলছি না। সেই ছবিগুলো কয়েকদিন আগে অপাংশ মোহন লোধ এবং ইন্টুলাল দেব এই ছবিটা আমাকে দিয়েছে। তো আমরা এগুলো আমাদের সফলতা। অনেক তো সফলের একদম চূড়ান্ত শিখরের ছবি বুঝতে পারে না, যার ভাগ্য লাগে। তো আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ সবার কাছে। এবং আজকে যে এই জিনিসটা হচ্ছে, এটা এই ধরনের অনুষ্ঠান হয় আমারও ধারণা ছিল না, এটা এই ধরনের প্রথম অনুষ্ঠান।
এখানে পুজো হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছেন, সেই ব্যাপারে কি বলবেন?
এই উপলক্ষে আমরা প্রাইজ দেব। প্রতিযোগিতা যেহেতু হচ্ছে, সেহেতু প্রতিযোগিতা এখানে নাম লেখানো হয়েছে, প্রাইজ দেওয়া হবে, প্রাইজ
এবং আপনাদের তো বাড়ি এখানে, এটা কি হচ্ছে এখানে?
নমস্কার।
দেবো আমরা।
কিন্তু এখনো দেবো না, আমরা অন্য একটা ছোট অনুষ্ঠান করে বা আমাদের সদস্য শিক্ষক অপাংশু মোহন দেবের সাথে আলোচনা করে আমরা যতটুকু পারি প্রাইজ আমরা দেব, আমরা পুরস্কার দেবো।
এই হচ্ছে আমাদের দেও নদী, আর সামনে দেখা যাচ্ছে আমাদের গঙ্গা নদী। এই গঙ্গা এবং দেওয়ের মিলনস্থলে এখানে গজিয়ে উঠছে আমাদের শিবগঙ্গা তীর্থস্থল।
পুরস্কার তো দেওয়া হবে না, একটা শিল্পীকে তো কোনোদিন পুরস্কৃত করা যায় না। গতকাল আমি বলেছিলাম এই যে গঙ্গা মাতা তৈরি করেছে, দেখুন গঙ্গা, আসলে গঙ্গা মাতা, এটা ওয়েট হইল 2 টন। আমরা তো অনেক শিক্ষিত, কিন্তু আমরা পারবো এই।
আচ্ছা আমি কই, হ্যাঁ, তো কি বলবেন সেই ব্যাপারে?
নমস্কার। আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা হচ্ছে আমাদের দেও নদী এবং মনু নদী কুমারঘাটের সেই স্থানে আমরা দাঁড়িয়ে আছি সঙ্গমস্থলে। এখানে দীর্ঘদিন ধরেই পরিকল্পনা, বিভিন্ন উন্নতির পরিকল্পনা চলছে। আমাদের পাবিয়াছড়া বিধানসভার সম্মানিত বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয় এখানে উদ্যোগ নিয়ে আমাদের বল্লভভাই প্যাটেলজির মূর্তি স্থাপন করেছেন। সে 50 লাখ টাকার অধিক সে মূর্তি স্থাপন হয়েছে এখানটায়। এখানে গঙ্গা মূর্তি স্থাপন হয়েছে এবং আগামী দিনে একটা তীর্থস্থলে তৈরি হবে। গত কিছুদিন আগে এখানে আমাদের ডিএম সাহেব এসেছিলেন, এসডিএম সাহেব এসেছিলেন। আমরা এলাকার তরফ থেকে, সাব ডিভিশনের তরফ থেকে আমরা পয়েন্ট রেখেছি যে আমাদের এই জায়গার উন্নতির জন্য তৎসংলগ্ন যে আমাদের এরিয়া আছে নিয়ার অ্যাবাউট 16,000-এরও অধিক বসতি এখানে রয়েছে, তার রক্ষার্থে এই নদীর পাশ দিয়ে একটা ঘাট বাঁধ তথা একটা রাস্তা নির্মাণের জন্য আমরা আবেদন রেখেছি। আর অবশ্যই ওনারা গ্রান্ট করেছেন, আগামী দিনে তার কাজ অবশ্যই শুরু হবে বলে আমাদের আশা। বাকি এখানে আমাদের এই শিবগঙ্গা তীর্থস্থলের কমিটি গঠন হয়েছে। কমিটিতে এখানে রয়েছেন সভাপতি রয়েছেন, সহসভাপতি রয়েছেন, আমাদের কেশিয়ার এবং অন্যান্য যারা সমাজসেবকবৃন্দ সবাই রয়েছেন। আমরা অনেক উন্নত মানের চিন্তাধারা নিয়ে এখানে এসেছি। আমরা আগামী দিনে এখানে আরও আরও উন্নত করব। আজকে এখানে চলছে আমাদের কি বলে এটাকে, বারুণী মেলা চলছে। তার সঙ্গে রেখে আমরা এখানে আমাদের আর্ট কম্পিটিশন চলছে, অন্যান্য অনেক বিষয় এখানে হবে, কালচারাল প্রোগ্রাম হবে, ব্যবস্থা নেওয়া হয়েছে। কন্টিনিউ ধারাবাহিকতার মধ্য দিয়ে আমরা আমাদের এরিয়াটাকে আরও উন্নততর করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। নমস্কার।
পূজা শেষ, পূজা শেষ, তখন যোগ্য।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়্যার হাউসের কাঁটাতার বা চেইন লিঙ্ক। কেননা উন্নত মানের টাটা জিআই ওয়্যার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়্যার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 7005248004 অথবা 8787464123। স্পোর্টস কর্নার, দারছই রোড, কুমারঘাট। এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন cricket, football, carrom board ইত্যাদি। যোগাযোগ করুন মোবাইল 917005856994।